ব্যাগপত্র গুছানো হয়ে গেছে, শুধু ও চেঞ্জ করবে, সেটা ঢুকবে, তারপরে ও নিজেই চেনটা লাগিয়ে দেবে। আর আমার এই ব্যাগ রেডি, এই চার্জারগুলো ঢুকাতে হবে, আলাদা ব্যাগে ঢুকবে, ওগুলো রাজুর ব্যাগে ঢুকিয়ে দেওয়া হবে। তো এখন বসে রয়েছি, 11টায় বেরোবো আমরা।
ওই বোতলটা নিও কিন্তু, ওই 125 টাকা।
ও জলের বোতলটা ছাড়েনি,
না,
এটাও বাড়িতে নিয়ে জল খাবে বলেছে।
ওইটা আমি বাড়ি নিয়ে যাবো, 125 টাকা দাম, জল সহ।
তাহলে মোমোর প্লেটটাও নিতে হতো, কাগজের প্লেটটা, তাই না গো বলো? মোমোটা তো 315 টাকা দিয়ে কেনা হয়েছিল।
সেটা তো পেটে চলে গিয়েছে।
হ্যাঁ, তারপরে 633 টাকা দিয়ে যে খাবারগুলো অর্ডার করা হয়েছিল, তাহলে সেই প্যাকেটগুলোও রেখে দিতে হতো, ওগুলোও তুমি কন্টেনারগুলো রেখে দিতে হতো, ওগুলো বাড়িতে নিয়ে যেতাম।
এটা মাঝে সাঝে বন্ধুদের বলতে পারবো যে 125 টাকার বোতল, এটা আমি নিয়ে যাবোই।
তো আমি এখন একা একটু নিচে যাচ্ছি, সুরাটে না আমার ভয় লাগে না, ওই জন্য একাই যাচ্ছি। তো কলা কিনতে যাচ্ছি, সকালের খাবারটা তো খেয়ে যাব। এখান থেকে খাবার অর্ডার করা হয়েছে, আর আমি নিচ থেকে কলাটা নিয়ে আসি। কলা কিনে চলে আসলাম, এই যে 4টে কলা নিয়েছি। তো 4টে কলাই নিয়েছে 20 টাকা, এক একটা 5 টাকা করে। তো এখন যাই দেখি আমাদের খাবারটা দিয়ে গেল কি, গিয়ে সকালের খাবার খেয়ে তারপরে বেরোবো।
লেকার ঠিক আছে,
Coffee, black coffee.
ভালো লাগছে।
এখন যাচ্ছি আজমিরা ফ্যাশনে, ওখানে ভিডিও আছে সেরে তারপরে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমি এক কথা বারবার বলে ফেলি, কি করব মানে ব্লগের শুরু থেকে রাত অব্দি প্রথম পার্টেই বলে বলে ফেলি আমি, ওই জন্য বললাম ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। চলে এসেছি আজমিরা ফ্যাশনে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। আমি জানি না কেন আমার খুব গরম লাগছে আজকে থেকে, মানে শরীরটা খারাপ খারাপ ভাব সকাল থেকে। চলে আসলাম আজমিরার ভেতরে। আর অনেকের মনে প্রশ্ন ছিল যে দিদি কি করতে এসেছো? তো বিষয়টা হচ্ছে আজমিরাতে এসেছি ভিডিও করার জন্য, আর মুম্বাইতে গিয়েছি বেড়ানোর জন্য। তো দুটো কারণেই আমরা এসেছি। তো আমার ভিডিও করা হয়ে গেছে। আর এখানে দেখো আমাদেরকে লাঞ্চ দিয়ে দিয়েছে, তো এটা এখন আমরা খেয়ে দিয়ে তারপরে বেরোবো। আজমিরা থেকে আবার চলে আসলাম হোটেলে, যেই হোটেলে ছিলাম লাগেজগুলো আমাদের এখানেই রাখা ছিল। এবার এখান থেকে আমরা এয়ারপোর্ট যাব। সবকিছুই তো মোটামুটিভাবে চলছিল, কিন্তু বিষয়টা হচ্ছে ওকে নিয়ে একটু ভাবনা চিন্তাই হচ্ছিল। ওই যে ব্যাগ চাগিয়ে যেই তুলতে গেছে, পরে সবকিছু তো আর ক্যামেরা অন করে শেয়ার করা হয় না, তখন ওর খুব লেগেছে। মানে বাড়িতে পরেও এসে আমাকে গল্প করেছে যে আমার না ওখানে খুব মানে লেগেছে, পিঠের মধ্যে কষ্ট হচ্ছিল, এরকম বলছিল। 4:45টায় আমাদের ফ্লাইট, তো এখন বাজে হচ্ছে এই 3টে মতো হবে। তো আমরা বেরোবো। আবার এখান থেকে যেতেও প্রায় 1টা ঘন্টা সময় লাগবে, আবার ওখানে ধরো একটু টাইম লাগবে, সব মিলিয়ে মিশিয়ে আমাদেরকে এখনই বের হয়ে যেতে হবে। সুরাট থেকে যখন প্রথমবার যাই তখন মনে মনে ভেবেছিলাম এই হয়তো প্রথম আসলাম শেষ আসলাম, তো আবারও এসেছি দ্বিতীয়বার। তো জানি না পরে যদি আসার হয় তো পরে আবারও আসতে পারি। আমি তোমাদের কাছে খুব খারাপ হয়ে গেছি,
তো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে দিদি তুমি মুম্বাইয়ে কোথায় ছিলে, কেউ কেউ জানতে চেয়েছো সুরাটে কোথায় ছিলে। এবার দেখো, আমি যখন প্রথমবার সুরাটে যাই তখন হোটেলের নাম বলেছিলাম, আর আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা দেখাও করতে এসেছিল। সেটা তো আমার খুবই ভালো লেগেছে। আমার খুব ভালো লাগে পথ চলতিতে যখন আমি তোমাদের সামনাসামনি হই, তোমাদের সাথে আমার দেখা হয়। কিন্তু এখানে একটু বিষয় আছে। বিষয়টা হচ্ছে ওটা আমার নিজস্ব বাড়ি নয়, ওটা একটা অন্যের হোটেল, আমি একটা রুম ভাড়া নিয়েছি। তো এটাই। এবার মানে সবাই কিন্তু অ্যালাউ করে না যে মানে যে কেউ আসুক তার হোটেলে। তো আমি যদি ঠিকানাটা দিই তোমরা অনেকেই আসবে, আমার ভালো লাগবে আমি জানি, কিন্তু ওটা তো আমার বাড়ি নয় না। এবার সব জায়গায় সব কিছু অ্যালাউ থাকে না। আমি হোটেলের নামটা ভিডিওতে বলে দিলাম, তোমরা আসলে তো মানে ঢুকতে দিল না ভেতরে, সমস্যা হতেই পারে। তো সেই জন্য কিন্তু আমি এইটা উল্লেখ করিনি যে আমি কোথায় ছিলাম, সুরাটেও উল্লেখ করিনি। সুরাটে তো আমি একদিন ছিলাম, কেউ দেখাও পেতে না হয়তো, মানে যেই দিন গিয়েছি তার পরের দিন আমি সুরাট থেকে বেরিয়ে গিয়েছি। আর মুম্বাইতে ছিলাম, মুম্বাইতে আমি ওই একই সমস্যার জন্য আমি হোটেলের নাম মুখে উল্লেখ করিনি। এটা নিয়েই তোমরা অনেকে মন্তব্য করেছো, ঘ্যাম হয়েছে, অহংকার হয়েছে, জানতে চেয়েছি কোথায় রয়েছো বলতে পারছো না, এরকম অনেক মন্তব্য। আমি একদম চুপ ছিলাম। আমি কমেন্টগুলো দেখেছি, আমি দেখলাম যে না, আমি পরে বিষয়টা আমার বন্ধুদের বুঝিয়ে বলবো, হয়তো আশা করি বুঝতে পারবে। কারণ এই সমস্যাটা হয়েছিল প্রথমবার যখন সুরাটে আসি, আমি হোটেলের নাম বলেছিলাম, আর প্রথম দিন অনেকে এসছিল, তো তার পরের দিন আর কাউকে আসতে দিচ্ছিল না। আমি বললাম না ওটা তো একটা হোটেল, তাই না, মানে হোটেল মালিক তো চাইবেন না যে সবাইকে অ্যালাউ করতে। যাই হোক, এটা যাদের যাদের পার্সোনাল ব্যাপার, মানে চিন্তা ভাবনা থাকতেই পারে। তো ওই সমস্ত কিছু ভেবে আমি আর এইবার মানে যেখানে ছিলাম সেই হোটেলের নাম উল্লেখ করিনি। এতেও যদি তোমরা কেউ আমাকে খারাপ ভাবো তো কিছু করার নেই গো।
খাবার খাবা নাকি?
না, আমি কিছু খাবো না গো।
চলো এক কাপ করে কফি খাই।
না না
কফি চা খাই।
না, যাও, যদি তোমার পকেটে পয়সা বেশি থাকে যাও।
Energy drink.
হ্যাঁ,
Energy drink.
Energy drink না, সেটাও খাবো না, কিছুই খাবো না।
আমি তো এই নিয়ে বেশ কয়েকবার প্লেনে উঠলাম, কিন্তু না একটা সমস্যা হয়, মানে প্লেন চলাকালীন যখন ভেতরে থাকি, এই ভালো থাকি, থাকতে থাকতে না কানটা কেমন হয়ে যায়, আবার দেখি কানটা ছেড়ে যায়। মানে এই প্রবলেমটা আমার সাথে খুব হয়, সবার সাথে হয় কিনা জানি না। ওই দেখো, আমি কি কিছু ভুল কথা বলেছি? আমি অন্যমনস্ক, কিন্তু আমার কর্তা ঠিক ক্যামেরাটা অন করে রয়েছে। আমি একটু সিট নাম্বারগুলো দেখছিলাম যে আমাদের তিনজনের পাশাপাশি পড়েছে কিনা, দেখলাম হ্যাঁ 9 A B C তিনজনেরই পাশাপাশি। আজকে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, তো আমার খাওয়ার কোনো চাপ নেই। খাওয়ার কথা তো মজা করছিলাম, আমি আজকে আর এর ভেতরে কিছুই খাবো না, তবে একটা ভালো জিনিস দেখাতে পারি এর ভেতরে কি আছে।
তো এয়ারপোর্টের মধ্যে দেখো পায়রা চড়ছে, আমার এটা খুব ভালো লাগলো, কি সুন্দর বকবকম করছে, চারিদিকে প্রচুর পায়রা ছিল জানো তো। ওই ওপরে একটা বড় ফ্যান টাঙানো রয়েছে, ওই ফ্যানের মধ্যে ওদের মানে বাসা, ওইখানেই বসে থাকে। আর এত বড় ফ্যান আমি মানে এই প্রথম দেখলাম, এর থেকেও বড় ফ্যান দেখেছি ওই মুম্বাই এয়ারপোর্টে, মানে প্রচুর বড় ফ্যান, পাখাগুলো কি বড় বড়। ঢুকে পড়লাম বদ্ধ পৃথিবীর ভেতর। এখানে এখন 2 থেকে 2.5 ঘন্টা পুরো স্তব্ধ হয়ে, আমার কানটা স্তব্ধ হয়ে যাবে এটা আমি বারবার ভাবছি, কারণ যেদিন আসলাম সে কান বারবার মনে হচ্ছে ঝাঁপ ধরছে আর খুলছে, এক একবার খুলে যাচ্ছে। প্লেনের ভেতরটা এক ঝলক একটু দেখে নিলাম, বেশ ভালোই লাগছে। কিভাবে প্লেন চালায় আমি তাই জানি না। তো স্টিয়ারিং তো নেই, সেটা আমার কথা শুনে তোমরা হেসো না, তো স্টিয়ারিং তো নেই অবশ্যই। আমি আমার কর্তাকে বলছিলাম, বললো হ্যাঁ এটা তো চার চাকা গাড়ি যে স্টিয়ারিং থাকবে। তো দেখো আমি একটা জিনিস ভেবে পাই না, ওই যে বাসগুলো হয় না লাক্সারি বাস, ওইগুলোতেও কিন্তু এরকম মাঝে একদম জায়গা থাকে না, একটা মানুষ গেলে আর একটা মানুষ যেতে পারে না। আর এই প্লেনের ভেতরেও তাই, দুধারেই সিট, যাওয়ার জায়গা খুবই কম। 4:45টায় ফ্লাইট ছাড়ার কথা, কিন্তু ওই 4:05-10-এই আমাদেরকে তুলে নিয়েছে যত প্যাসেঞ্জার ছিল। তবে হ্যাঁ মানে তাড়াতাড়ি ছাড়বে না, তাড়াতাড়ি চলে এসেছে বলে আমাদের তুলে নিয়েছে বলে। এই জায়গাটা দেখে আমার কি মনে হচ্ছে জানো, সেই আগে সিরিয়াল হতো না, তারপরে ওই মহালয়াতেও এরকম দেখবা মেঘে ভেসে থাকে, এক একটা সিন থাকে, অনেকটা কিন্তু ওরকম লাগছে, বেশ ভালোই লাগছে দেখতে। এই জায়গাটা আমার দারুণ লেগেছে, ওই জন্য ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি। ঘুমিয়ে নাও, ঘুমিয়ে নাও, ভালো করে ঘুমিয়ে নাও, কারণ আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি। মানে বিষয়টা হচ্ছে আমি জানি পুরো কি এরপরে কি ঘটবে, তো ওই জন্যই বলছি ভালো করে ঘুমিয়ে নাও, এরপরে কিন্তু ঘুমও হবে না, বসার জায়গাও পাবা না। এখন তো তবু ঘাটটা কাত করতে পারছো। এয়ারপোর্টে এক গাদা টাকা খরচ করে ওই মোমো আর জল কিনে খেয়েছিলাম, তো 315 টাকার মনে হয় মোমো, 125 টাকার জল। তো এখন আবার দেখো জুস খাওয়া হচ্ছে মানে প্লেনের ভেতরে। আর এখানে নেওয়া হয়েছে মানে কি বলবো তোমাদেরকে, এটা চিড়ের পোলাও। তো চিড়ের পোলাওটা এত বাজে খেতে সে আর বলার কথা না। চিড়ের পোলাও আর ওই জুসটা দিয়ে একটা ছোট ভুজিয়ার প্যাকেট দিয়েছে, 400 টাকা দাম নিয়েছে। তো 400 টাকায় 10 কেজি চিড়ে হয়ে যেত। আমার কর্তা বলছে যে 400 টাকায় 10 কেজি চিড়ে হতো, কিন্তু মানে ওই যে আবার কৌতূহলবশত নিয়েও ফেললাম, ভাবলাম কি না কি আহামরি খেতে, কিন্তু একদমই ভালো লাগেনি। আমি না ভেবে পাই না এত দাম নেয়, কিন্তু টেস্ট একদম ভালো লাগে না কেন কি জানি, আমার কাছে তো ভালো লাগে না। তবে হ্যাঁ, আর একদিকেও ভাবার বিষয় আছে, তেল মশলা কম দেয়া জিনিসই দেয়, কারণ শরীরের ব্যাপার আছে তো না। এই 2-2.5 ঘন্টা ধরো আমরা সবাই মিলে কত উঁচু দিয়ে যাচ্ছি, একটা কারোর শরীরে সমস্যা হলে তখন ওই জন্য মানে নানান রকম ভাবনা চিন্তা করে, কিন্তু আমাদের যে ভাল লাগে না মুখে, ওই জন্য আমরা বলে ফেলি। তো যাই হোক, বেশ কিছুটা সময় কেটে গেছে, আর এখন প্লেনটা নিচের দিকে নামছে।
প্লেনটা অন্ধকার করে রেখেছিল, ভেতরটা ভাল লাগছিল বেশ, চোখটা আরাম হচ্ছিল।
আর কানের তো সে হাল খারাপ, যখন নিচে নামবো নামার সাথে সাথেই ঠিক হয়ে যাবে।
এখান থেকেই বোতলটাকে নেওয়া হয়েছে, আবার এখানেই নিয়ে আসা হলো। আর এটা মানে সবসময় নিয়ে এসছে আমার কর্তা, কিন্তু তুমি প্লেন থেকে নামার আগে ভুলে যাচ্ছিলে।
এখন বাজে 2:26।
আস্তে ব্যাগ।
কি ব্যাগ? এই যে 2:26। আর এখন আমরা কোথায় নামলাম?
নবদ্বীপে নামলাম, বৃষ্টি আর বৃষ্টি আমাদের পেছন ছাড়ছে না।
না, সেই যাওয়া থেকে বৃষ্টি।
বৃষ্টি বৃষ্টি অনবরত হয়েও যাচ্ছে, এখানে দেখছি আরো বেশি হচ্ছে। চলো এখন একটু দোকানের দিকে বসবো।
হ্যাঁ, আগে ওভারব্রিজ পেরোতে হবে, তারপরে ওইদিকে যেতে হবে 1 নম্বরে।
এই ফার্স্ট টাইম এত রাতে আমরা দুজনা ভিজছি। আমার বউর কিন্তু দুটো রেকর্ড খুব ভালো আছে, একটা হচ্ছে দৌড়লো ফার্স্ট হয়েছিল, আর এই ভিজাতে।
বেরো, চলে এসো।
এই সময় ঘরে ঢুকলাম, ঘরে এখনো ঢুকিনি, বাড়িতে আসলাম, সবাই ঘুমাচ্ছে। দেখো 2:56 বাজে, 4 মিনিট বাদ আছে 3টে বাজতে। তো বন্ধুরা যাই হোক, অনেকক্ষণ ব্লগটা কন্টিনিউ করেছি, পুরো সারা রাত বলতে পারো।
যাই হোক, একটা তো জল নেই, সব ফাঁকা
তুমি বাড়ি নেই, জল কি করে থাকবে, তুমি তো জল ভরো, তাই না? তো বন্ধুরা যাই হোক, খুব ক্লান্ত, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
একদম।
দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।